উমর সোনার মানুষে পরিণত হলেন, অর্ধ পৃথিবী বাদশা হলেন, অর্ধ পৃথিবী শাসন করলেন, কুখ্যাত একজন নেতা ছিলেন। মুসলমান, দুঃখের সাথে একটা কথা বলি, আমার সোনার ভাইরা লক্ষ্য করবেন, হযরত ওমর জান্নাতি মানুষ হয়ে গেলেন, দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন। ভাইজান, আমরা কোরআন পড়নেওয়ালা, কোরআন পড়নেওয়ালা ছেলে, নামাজি ছেলে, আমরা নামাজ পড়ি, কোরআন পড়ি, মসজিদেও যাই, দান করি, খয়রাত করি। ও মুসলমান, আর একটা কথা বলে দেই, নামাজ পড়ি, আবার রাস্তাঘাটের মধ্যে দেখা যায় বর্তমান তো কোনো পেপার পত্রিকা নাই, মোবাইল হাতে নিলে সবকিছু সারা পৃথিবী চলে আসে, হাতের মুঠের মধ্যে চলে আসে। ফেসবুক খুললে দেখবেন, ইউটিউব খুললে দেখবেন। ভাইজান, একদিকে হলো মার মেয়েকে ধর্ষণ করতেছে, আর একদিকে দেখা যায় স্বামীকে দড়ি দিয়ে রশি দিয়ে বেঁধে রেখে স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করতেছে। ও মুসলমান, কোরআনুল কারীম দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। পড়েন সুবহানাল্লাহ, কোন কোন? এই তো আমরা কোরআন পড়নেওয়ালা ছেলে, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, মসজিদে যাই, টুপিও মাথাত দেই, সব কিছু ঠিক, আবার ধর্ষণ। আমি যে কথাটা বলতে চাই, মুসলমান, দুঃখ হলেও সত্য, আমি মনে করি আমার মন্তব্য হলো জাহেলিয়াতের যুগ অতিক্রম করে ফেলছে। তার মানে হলো ইতিহাসে পড়েছি বাপজান, কেতাবের মধ্যে আসছে অন্ধকার যুগ, জাহেলিয়াতের যুগের মধ্যে দেখা যায় এমন যাদের ঘরে সুন্দরী নারী ছিল, গরিব মানুষের ঘরে সুন্দরী নারী, সুন্দরী রমণী, ধনীর ছেলেরা, নেতার ছেলেরা, ভাইজান, ক্ষমতাসীন যারা তাদের ছেলেরা দৌড় দিয়ে গেলে সেখানে জোরপূর্বক এই মেয়েকে নিয়া, সুন্দরী মেয়েকে নিয়া, পাহাড়ের পাদদেশে নিয়া সেখানে গণ আকারে ধোলাই করে, গণ আকারে তার ধর্ষণ করে, ধর্ষণ করতে করতে অজ্ঞান করে পাহাড়ের পাদদেশে ফেলে চলে যায়। বিচার করার মতো কোনো লোক ছিল না।
মুসলমান, তারা ছিল বেদিন, তারা মুনাফিক ছিল, কাফের ছিল, অন্ধকার যুগ ছিল। ওই সময়ের কথা, তখন এইটা করেছে। কিন্তু আজকে মুসলমান, 90 ভাগ মুসলমানের দেশের মধ্যে একদিকে সন্তানকে বেঁধে রাখে, একদিকে স্বামীকে বেঁধে রাখে, উলঙ্গ করে রাখে, রাখার পরে একদিকে স্ত্রীকে উলঙ্গ করে গণধর্ষণ চালাচ্ছে। মুসলমান লক্ষ্য করে দেখেন, আমার মন্তব্য হলো এরাই জাহেলিয়াতের যুগকে অতিক্রম করে ফেলছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা হলাম মুসলমান, 90 ভাগ মুসলমান দেশে বসবাস করি। আর আজকে যে অবস্থা, তখনকার করেছিল অন্ধকার যুগ ছিল। এখন চোখ আমরা কোরআনও পড়ি, এই কাজগুলোও করতেছি। আর মহান আল্লাহ ডাক দিলেন, যারা কোরআনের কাছে আত্মসমর্পণ করবে সেই ব্যক্তিকে আল্লাহ আল্লাহকে পাওয়া, জান্নাতে যাওয়ার রাস্তা কোরআনুল কারীম দেখাই দেবে। সুবহানাল্লাহ পড়েন। আমার সোনার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এই আমাদেরই বাংলাদেশ, ভারত, Saudi Arab, Indonesia, Kuwait, Qatar, চীন, জাপান, জার্মান, যে কোনো দেশ হোক না কেন, যে কোনো দেশের, যে কোনো রাষ্ট্রের, যে কোনো প্রান্তের মানুষ নামে যারা জন্মগ্রহণ করেছে, যে কোনো মানুষ যদি আছে কোরআনুল কারীমের কাছে আত্মসমর্পণ করে, মহান আল্লাহর ঘোষণা হলো এই কোরআনুল কারীম খানা আল্লাহকে পাওয়া, জান্নাতে যাওয়ার রাস্তা কোরআনুল কারীম দেখায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম খানায় দেখায় দিবে, আমাদের কি পথ দেখায় দেবে। এটা জান্নাতের রাস্তা, এটাকে আল্লাহকে পাওয়ার রাস্তা। আর আমরা আজকে কোরআনুল কারীম পড়ি ঠিকই, কিন্তু কোরআন পড়ি মানি না, কোরআন পড়ি মানি না। সুবিধাবাদ যেগুলা আয়াত আছে এগুলো মানি, মানে নিজের সুবিধা যেটা এটাই মানে। কিন্তু জি না, কোরআনুল কারীম খানা হলো মানুষের জন্য এটা সংবিধান, মানুষের জন্য হলো গাইডলাইন, গাইড কিতাব। এই কোরআনুল কারীম মানুষকে গাইড করে, মানুষকে পরামর্শ দিয়ে জান্নাতে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আমরা পেয়েছি। কোন মানুষটা কোরআন পড়তে পারি না? সকলেই পারি। না হুজুর, আমি পারি না। জি না, আপনিও পারেন। কিভাবে পারেন? সূরা ফাতিহা পড়েন না, কিভাবে পারলেন? কোন সূরা পারেন না? এটা তো কোরআনের মধ্যে নাকি? <laughs> এটা আমরা বুঝি না। ওই জন্য আমরা কেমন বুঝি জানেন? আমার এক বন্ধু গল্প করলো, ওই দাওয়াত খাইতে গেছে না, দাওয়াত খাবার যাওয়ার পরে জিজ্ঞাসা করছে, মানে আপনার লেখাপড়া কতটুকু, যোগ্যতা? বললো, ইনি হাফেজ, ইনি মাওলানা, ইনি হাফেজ, ইনি হাফেজ, ইনি কি? ইনি গায়রে হাফেজ। কথা বোঝেন নাই? সর্বনাশ, হাদিয়ার বেলায় এনাকে, এই যে গায়রে হাফেজ যিনি, ওনাকে বেশি করিয়া হাদিয়াটা দিল। গায়রে হাফেজ কি বুঝছে? ইনি হাফেজ, ইনি মুফতি মাওলানা, ইনি গায়রে হাফেজ। ওরা মনে করছে, বাবারে বাবা, এই গায়রে হাফেজ, এটা মনে হয় সবচেয়ে বড়, এটা হাদিয়া বেশি দেওয়া লাগবে। আমরা ওয়াজ এরকমই বুঝি, গায়রে হাফেজ কি এটা বুঝি না। জি না, উনি সম্পূর্ণ হাফেজ না, দুইটা সুরের হাফেজ, পাঁচটা সুরের হাফেজ, উনি হলেন কি 15 পারার হাফেজ, 10 পারার হাফেজ। আর যারা ফুলফিল হাফেজ, একেই বলে কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ পড়েন একবার। আমাদের ওয়াজ এরকম, আমরা ওয়াজ বুঝি এরকম। ওই যে দেখলেন না, তা স্যার 800 টাকা দিয়ে প্রেসক্রিপশন করলেন, দুইটা করে রুটি লিখলেন, তা যাই হোক লেখছেন, লেখছেন, ভাত খাওয়ার আগে খামো না পরে খামো? দেখেন তাহলে মোটা হয়েছে বেটা, ডাক্তার লেখলেন দুই রুটি করি, এ মহা গরম। প্রেসক্রিপশন বোঝে নাই, ভাত খাওয়া নিষেধ, ও ভাতও খাবে, রুটিও খাবে। তা আমরা গোনা কর্ম ওয়াজও শুনবো নাকি কেমন? কথাটা বুঝতে পারছেন তো এখন কি বলতে চাচ্ছি? হয়তো বড় ঘুটঘুটাইবে, বলে, "হুজুর কি করে রে, কিসের রুটির কেসা কয়?" আলোচনা করিবে ধরিয়ে। হ্যাঁ, এই কারণ হলো কি, আমরা গোনা কর্ম, আমরা ওয়াজও শুনবো, নামাজও পড়বো, সব কর্ম, ওই ভাতও খাবে, রুটিও খাবে, তার মানে হলো এইটি। তো যাই হোক, তাহলে এই প্রেসক্রিপশন ঔষধ খেলে রোগী রোগ সারবে না। আমার বন্ধুগণ, একটু খেয়াল করেন, তাহলে কোরআনুল কারিম খানা মানুষকে কি দেখাবে? জান্নাতের পথ দেখাবে, জান্নাতের রাস্তা দেখাবে। ওমরের মতো মানুষ কোরআনের কাছে এসে আত্মসমর্পণ করলো, ওমরের মতো মানুষ জান্নাতি মানুষ হয়ে গেল। কোরআনের কাছে আত্মসমর্পণ করলে কি হয়? জান্নাতি মানুষ হয়। তাহলে এখন আসেন, আল্লাহ এই গুনাহগার মানুষ আছে না নাই? এখানে উদ্দেশ্য করে বলেন নাই আল্লাহ কি নেককার আর কি গুনাহগার। আল্লাহ ডাক দিলেন, আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম দিয়ে মানুষগুলোকে ডাক দিলেন, ও আমার বান্দা বান্দিরা, আসো বান্দা আসো, জান্নাতের দিকে আসো।
ও বান্দা বান্দি, তোমরা আসো, গুনাহ মাফের দিকে আসো, জান্নাতের দিকে আসো, গুনাহ মাফের দিকে আসো। হয়তোবা যদি আমরা মনে করি আমি হলাম খারাপ মানুষ, জীবনে শুধু খালি গুনাহ করছি, গুনাহ করতে করতে পাহাড় সমান গুনাহ করে ফেলছি, কত গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, বান্দা বান্দি, ওয়াল মাগফিরাতে, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করব। যারা গুনাহ মাফের জন্য আমার কাছে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবা, আমি তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়া সোজা জান্নাত পাঠাই দিয়ে জান্নাতের সিট বরাদ্দ দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। কি গুনাহগার, কি না।